নমস্কার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের একটু ভিন্ন স্বাদের ভিন্নভাবে চমৎকার একটি রেসিপি বানাচ্ছি। এখানে আমি সজনে ফুল, ফোটা ফুল কুড়ি সমেত নিয়েছি। এখানে 250 গ্রাম মতো সজনে ফুল আছে, দেখতে পাচ্ছেন। খুবই ঝরঝরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে ডান্টিগুলো বাদ দিয়ে নিয়েছি। এবার চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন। এই বসন্তের এই টাইমে সজনে ফুল খাওয়া খুব উপকার, শরীরে অ্যান্টিপক্স থেকে রক্ষা করে আমাদের শরীরে। এখানে আমি কি কি উপকরণ নিয়ে নিলাম, এখানে আমি হিং নিয়ে নিলাম এক চিমটি, এক চামচ আদা বাটা, এখানে নিয়ে নিলাম এক চামচ নারকেল কোড়া, এরপরে হচ্ছে এক চামচ থেকে 2 চামচ এখানে টমেটো পেস্ট, আমি সসটা নিয়ে নিয়ে টমেটো পেস্ট নিয়ে নিলাম এক চামচ। এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কা নিয়ে নিলাম, তার সাথে গোলমরিচের গুঁড়োও নিয়ে নিলাম। সব রকম মশলা উপকরণ দিয়ে নিয়ে নিলাম। এর মধ্যে লবণ দিয়ে নিলাম টেস্ট মতো, 2 চামচের একটু বেশি লবণ নিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ আতপ চাল। এবার আপনাদের গোবিন্দভোগ চাল না থাকলে অন্য চালও নিয়ে নিতে পারেন, আতপ চালটাই বেশি ভালো। আর এখানে বিউলির ডাল ভিজিয়ে নিয়েছি। এবার আমি দুটো আগে গোবিন্দভোগ চালটা পেস্ট করে তারপরে ডাল নিয়ে পেস্ট করে নিলাম। একটু মোটা দানা থাকবে, এই যে খুব মিহি হবে না। এরপরে হচ্ছে কাজ, ওই যে মশলা দিয়ে নিয়েছি, ওই মশলার সাথে আমি চাল আর ডালটা পেস্ট নিয়ে নিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ রাখবো, ভেতরে মশলাগুলো ঢুকবে ফুলের ভেতরে, টেস্টি হয় খেতে, আবার উপকারও শরীরের পক্ষে। এর মধ্যে লঙ্কা কুচিয়ে নিয়ে নিলাম, কাঁচা পাকা লঙ্কা 2 থেকে 3টে কুচিয়ে নিয়ে নিলাম। সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে নিলাম, মিষ্টি বলতে চিনি দিয়ে নিলাম। এবারও ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে পরবর্তী কাজ হচ্ছে, দেখতে থাকুন, এর মধ্যে সামান্য পরিমাণে পোস্ত, সামান্য বলতে একটু পরিমাণটা বেশি দিয়ে নিলাম, ভালোই লাগবে টেস্টটা। পোস্ত দিয়ে মাখিয়ে নিলাম। এর মধ্যে আপনারা কালো জিরে দিয়ে নিতে পারেন কিংবা জোয়ান নিয়ে নিতে পারেন, টেস্টটা ভালো হয়। এবার তেল বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে নিলাম। এরা পকোড়া, কাবাব বা বড়া যেটাই বলবেন সেটাই, কিন্তু টেস্টি হয় খেতে আর ভালোও লাগে। এই টাইমে এই জিনিসটা ভালোই লাগবে। এর মধ্যে আমি পকোড়া বা বড়া বানিয়ে নিচ্ছি, এর মধ্যে চচ্চড়ি হয়, খেতেও ভালো লাগে। তো মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর আমার সাথে থাকবেন।
এই যে আমি দিয়ে নিলাম হালকা ফ্লেমে, ভেতরটা কাঁচা থাকবে, হালকা ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব 4 থেকে 5 মিনিট। এবার ব্রাউন কালার, লালচে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। বেশ মচমচে হয়, টেস্টিও হয়, যে কেউ খেতে পারবেন আপনারা, বাচ্চা থেকে বড় অবধি, তো টেস্টিও হয়। এই যে আবারও আমি আর একবার দিয়ে নিলাম, দিয়ে আবারও উল্টে পাল্টে বেশ নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা ফ্লেমে ভাজতে হবে। তো এবার আপনারা কে কে করেছেন জানি না, তো আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। এখানেই এবার আমি তুলে নিচ্ছি, পরপরে এইভাবে এখানেই রাখছি। দেখে কেমন লাগলো, ধন্যবাদ।